আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের দুর্দান্ত একটি রেসিপি, একদম নতুনত্ব। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। দেখুন, সবার প্রথমে এখানে আমি এক বাটি সয়াবিন গরম জলে একটু সিদ্ধ করে নেব দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে। সয়াবিনটা কিন্তু খুব ভালোভাবে নরম করে সিদ্ধ করতে হবে। দেখুন, সয়াবিনটা খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এবার এগুলো জল থেকে তুলে নিচ্ছি। তারপর আমি ঠান্ডা জল দিয়ে দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে এটা জলটা এরকমভাবে নিংড়ে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো এক্সট্রা জল যেন না থাকে সেটা কিন্তু খেয়াল রাখবেন। এইভাবে চেপে চেপে সমস্ত জল আমি বের করে নিয়েছি। এবার এই সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ টি স্পুন নুন। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ বেসন। এবার দিয়ে দিচ্ছি এক স্পুন আদা রসুন বাটা। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে সয়াবিনের সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা সয়াবিনের গায়ে মশলাটা খুব ভালোভাবে লাগে। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এদিকে কড়াইতে দিয়ে দেব এক চামচ সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সয়াবিনগুলো দিয়ে দিলাম আমি। এবার মিডিয়াম আছে সয়াবিনগুলো একটু ভেজে নিচ্ছি, হালকা একটু লালচে করে, তবে খুব বেশি লাল করে ভাজবো না। বেসন দিয়ে যেহেতু সয়াবিনটা মেখে নেওয়া হয়েছিল তার জন্য তেলের পরিমাণটা কিন্তু একদম কম লেগেছে। বেসন দিয়ে যদি মাখা হয় তাহলে কিন্তু ভাজতে খুব একটা বেশি তেল লাগে না। দেখুন, হালকা একটু লালচে করে ভেজে নেওয়ার পর এটা তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরও এক চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজের পাপড়িগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা ক্যাপসিকাম টুকরো করে নিয়েছি। ক্যাপসিকাম এখানে আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা ফ্রিজে ছিল বলেই আমি দিয়ে দিলাম, না হলে শুধু শুধু নষ্ট হতো। দেখুন, পেঁয়াজ আর ক্যাপসিকামটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হালকা করে ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইতে সামান্য একটু তেল দিয়ে এখানে আমি একটা বড় সাইজের আলু এরকম একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো আগের থেকে হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয় তার জন্য। এবার আলু সামান্য একটু নুন আর হলুদ দিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি।
কড়াইতে আমি এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আমি। পেঁয়াজটা যতটা মিহি করে কুচানো হবে ততটাই কিন্তু ভালো হবে। দেখুন পেঁয়াজটা আমি এক থেকে দেড় মিনিট একটু ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা টমেটো কুচি আর দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি সামান্য নুন, যাতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। তারপরে বাকি গুঁড়ো মশলা যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ, দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কা যেগুলো হচ্ছে ঝাল লঙ্কা সেটার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নিতে হবে। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারেন। দেখুন মশলাটা তিন থেকে চার মিনিট কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলার সঙ্গে আমি এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নেব। এতে করে আলুর স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। একদম কষা মাংসের মতন কিন্তু খেতে লাগবে এই রান্নাটা। দু মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন। এবার আরও কিছুক্ষণ এটা কষিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে খেয়ে দেখবেন, দেখবেন মাছ মাংস ছাড়া এইভাবে সয়াবিন রান্না করে খেতে ইচ্ছা করবে বারে বারে। দেখুন এক থেকে দেড় মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল। এর মধ্যে না খুব একটা বেশি জল দেবো না আমি, কারণ এটা খুব একটা বেশি গ্রেভি থাকলে ভালো লাগবে না, একটু কষা কষা মতন থাকবে, গ্রেভিটা খুবই কম থাকবে, সেইভাবে জলের পরিমাণটা দিতে হবে। ঢাকা দিয়ে আমি তিন মিনিট রান্না করে নিলাম। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ।
তারপরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো। আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি রান্না করে নেব, লো টু মিডিয়াম আছে। দেখুন চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। সয়াবিনটা কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে, একদম তৈরি আমাদের আজকের রেসিপি সয়াবিনের দো পেঁয়াজা। আজকের এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।